কখনো কখনো দেখবেন আমাদের সন্তানের খুশিতে আমরা ভীষণ খুশি হই, আর মনে হয় সন্তানের পাওয়াতে আমাদের পাওয়া যেগুলো অপূর্ণ ছিল সেগুলো পূর্ণ হয়ে যায়। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। দেখবেন অনেক সময় আমাদের সন্তান যেগুলো করে না তাতে আমরা ভীষণ খুশি হয়ে যাই। সেগুলো হয়তো আমরা জীবনে পাইনি বা জীবনে করতে পারিনি বা কোনো বাধার জন্য সেগুলো আমাদের হয়ে ওঠেনি, কিন্তু যদি সেগুলো আপনার সন্তান করে তাহলে মনে হয় তার থেকে খুশির আর কিছু থাকে না। জানেন তো, আমার ছোটোবেলায় ভীষণ শখ ছিল গান শিখব, কিন্তু সেটা হয়ে ওঠেনি, কারণ আমার বাবার ফিনান্সিয়াল সমস্যা ছিল আর গ্রামেতে আরও বিভিন্ন সমস্যা ছিল। কিন্তু এখন সোনা যখন গান শেখে আমার মনে হয় আমার সেই অপূর্ণ আশা পূর্ণ হয়ে গেছে। সোনা ভীষণ ভালো ছবি আঁকে, তাই মনে হয় আমার সেই ছবি আঁকার শখ পূর্ণ হয়ে গেছে। আজকে জানেন আমার এই ছোট্ট রান্নাঘরটি, 4 ফুটের রান্নাঘর, সেটা একটু পরিষ্কার করছি, কারণ বেশ কিছুদিন আপনাদের বলেছি সোনার ভ্যানের বিভিন্ন সমস্যা হওয়ার জন্য ভ্যান তো আর আসেই না, তাই আমাকে রোজ আনতে যেতে হয়। আর সেই চক্করে আমার রান্নাঘর কেন কোনো ঘরই পরিষ্কার হয় না। গতকাল আমার দুটো বেডরুম পরিষ্কার করেছি আর আজকে রান্নাঘরটা একটু পরিষ্কার করছি। কাল বৃহস্পতিবার, কাল আর পরিষ্কার হবে না, পরশু দিনকে আমার ডাইনিং হলটা পরিষ্কার করে নেব, তাহলে মোটামুটি আমার ঘরটা পরিষ্কার হয়ে যাবে সোনার এই ছুটি কদিনে। কারণ সোনার আর জানেন তো প্রায় 1 মাস মতো রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, আর এখানে কোনো ফ্যান লাগানো নেই, ওই জন্য জানলাটা এত চিটচিটি ধরেছিল যে পরিষ্কার করতে আমার প্রায় 1 ঘন্টা টাইম লেগে গেছে। আর এরই মাঝে আমি চলে এসেছি সোনার চুলটাতে একটু তেল লাগাতে, আর তেলের সাথে এখানে অ্যালোভেরা আর একটু লেবুর রসও লাগিয়ে দিয়েছি, যাতে ওর মাথায় একটু খুশকি হয়েছিল ওগুলো চলে যায়। আর ওপরটা পরিষ্কার হয়ে যেতে জানালাগুলো আর রান্নাঘরের দেয়ালগুলো, রান্নাটাও বসিয়ে দিয়েছি। যদিও সকালে একটু রান্না করেছিলাম, তাও একটু chicken করে নিচ্ছি রাতের জন্য। আর এই চিকেনটা করতে করতেই ফাঁকে ফাঁকে আমি নিচেটাও পরিষ্কার করে নেব। খুব ছোট্ট রান্নাঘরটি, আবার এখানে কোনো র্যাকও নেই, কিন্তু এই ছোট্টর মধ্যেই আমি অ্যাডজাস্ট করে নিই, আমার কোনো কষ্ট নেই। আর জানেন তো এখানে ভীষণ আরশোলা, রান্নাঘর যদি আপনি 1 মাস না পরিষ্কার করেন আরশোলা ওদের নিজেদের বাড়ি বানিয়ে নেবে। আর এদিকে পরিষ্কার করতে করতে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেল, আর এদিকে চিকেনটা হয়ে যাবে। আর সকালে বরমশাইকে পালং শাকের তরকারি করে দিয়েছিলাম আর ডিমের কারি করে দিয়েছিলাম, ওই পালং শাকের সবজিটা আছে, আর হ্যাঁ বেগুনও ভেজে দিয়েছিলাম ওকে, তো ওই একটু রয়েছে, তো হয়ে যাবে, ও মিলিয়ে দুপুর রাত্রি দুটোই হয়ে যাবে। আর এগুলো ভালো করে মুছে, বাসনগুলো ভালো করে মুছে নিলাম, মুছে আবার এখানে রেখে দিচ্ছি। আর এইখানটা জানেন তেলের বোতল, জলের বোতল কি না কি নেই আমার, বাপরে বাপ। আর এর মধ্যে আরশোলা মাঝে মাঝে এসে বাসা বাঁধে, এগুলো সব পরিষ্কার করে আবার পরিষ্কার করে নেব।
আবার নতুন করে জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে দিলাম। আর এখানে যে ডাস্টবিন রাখতে হয়, কারণ আমার বাইরে ব্যালকনিতে একটুও জায়গা নেই, আমি যদি ওখানে ডাস্টবিন রাখি আর কেউ যাওয়া আসা করতে পারবে না, তাই অগত্যা রান্নাঘরেই রাখতে হয়। আর জানেন মিস্টার অধিকারী আমার যখন chicken পক্স হয়েছিল, ডাস্টবিনের ঢাকনাও ডাস্টবিনের গাড়িতে দিয়ে দিয়েছে। রান্নাঘরটা পরিষ্কার হয়ে যেতে তারপর চলে এসেছি ডাইনিংটা মোছার জন্য। আর আগেই বেড দুটো মুছে রেখেছিলাম। আর জানেন তো এই সোফাটা পাশের রুমে দিদি ঘর খালি করার সময় পুরানো হয়ে গিয়েছিলো, উনি যেহেতু নতুন ফ্ল্যাট কিনেছে এটা নিয়ে যায়নি, তাই আমাকে বললো তুই নিবি, দিয়ে গেছে। তো আমার তো কাছে এখন নেই, এটা দিয়ে কাজ চলে যাবে। ঘরটা মোছা হয়ে যেতে জামা কাপড়গুলো আগেই কেচে বাথরুমে রেখে দিয়েছিলাম। তারপর ছাদে চলে এসেছি শুকোতে দিতে। সকালে একবার স্নান করে নিয়েছিলাম, তাও গাটা ভিজে যাবে, আর একবার গাটা ধুইয়ে নেব। আর দেখেছেন ছাদে কেমন হাওয়া দিচ্ছে? এখানে জানেন তো শীতকালে এত হাওয়া দেয় যে আপনার 10-15 মিনিটেই পাতলা কাপড় শুকিয়ে যাবে। ছাদ থেকে আসার পর আমাদের রান্না বান্না হয়ে গিয়েছিল, সোনা আর আমি দুজনে খেয়ে নিয়েছিলাম। তারপর সোনা বসে গিয়েছিল ramphal খেতে। আপনাদের সাথে কথা বলতে বলতে সন্ধে হয়ে এসেছে। তারপর ছাদে চলে এসেছিলাম জামা কাপড় তুলতে। আর দেখুন আকাশটা কি সুন্দর লাগছে। এরপর জামা কাপড় তুলে আমি চলে এসেছিলাম আরও কাজকর্ম করতে। আর হ্যাঁ, এরই ফাঁকে ফাঁকে না আমি দেখছিলাম আমার চ্যানেলে কেউ দেখেছে কিনা video, আর কেউ নতুন সাবস্ক্রাইবার হয়েছে কিনা। জানেন তো মনটা সেই ওখানেই পড়ে থাকে। আর যারা আমার video দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তো এনাদেরও অসংখ্য ধন্যবাদ। আর বড়রা আপনারা আশীর্বাদ করবেন আমি যেন এইভাবে এগিয়ে যেতে পারি। আর ছোটরা তোমরাও স্নেহভরা ভালোবাসাপূর্ণ লাইক দিতে ভুলো না। আর আজকে জানেন সোনা বলছিল মা আজকে kalakand বানাবে, সেই জন্য কি করেছিলাম আগে ভাগে একটু ক্ষীর করে রেখেছিলাম, ওটা আরও একটু দুধ দিয়ে গরম করে নিলাম। আর কালকে ছানাটা বানিয়েছিলাম আপনাদের দেখিয়েছিলাম, ওটা কি করলাম বের করে ফ্রিজ থেকে গ্রাইন্ডার বোলের মধ্যে দিয়ে ওটা ছোটো এলাচ আর অল্প একটু জায়ফল দিয়ে দিলাম। আর যে ক্ষীরটা বানিয়েছিলাম ক্ষীরটা দিলাম। আর কি করলাম আর একটু খেজুরের গুড়, এখানে তো আর পাওয়া যায় না ওই পাতলা গুড় ঝোলা গুড়, সেই জন্য একটু পাটালি থেকে কেটে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে ওর মধ্যেই সমস্ত ব্লেন্ড করা জিনিসপত্রগুলো দিয়ে নেড়ে চেড়ে শুকিয়ে নিলাম। আর হ্যাঁ, যারা ঘরে এইভাবে মিষ্টি বানাতে চান বানিয়ে দেখবেন ভীষণ খেতে ভালো লাগে। এই যে গ্যাসটা জ্বালিয়ে আমি ননস্টিকের তাওয়াটা বসিয়ে দিচ্ছি। আর জানেন তো সোনা যাতে খুশি থাকে আমার মনে হয় আমিও খুশি থাকি, কারণ আমার অনেক না পাওয়া না অপূর্ণতা সেগুলো আমি মনে হয় আমার সোনাকে আমি কিচ্ছু অপূর্ণ থাকতে দেবো না। ওই যে বললাম না সন্তানের খুশিতেই মা খুশি, সেটাই আর কি। আমার যেগুলো না পাওয়ার ছিল সেগুলো আমি সোনাকে সমস্ত কিছু পূর্ণ করে দিতে চাই। আর ও যা খেতে ভালোবাসে যা কিছু করতে ভালোবাসে আমি সবেতেই হ্যাঁ।
তবে হ্যাঁ, কোনো অন্যায়কে আমি প্রশ্রয় দিই না। সোনা যদিও অন্যায় করেই না, তবুও আমি যদি কোনো ভুল করে ওকে সঙ্গে সঙ্গে সেই ভুলটা আমি বুঝিয়ে বলে দিই। তো কথা বলতে বলতে ওটা প্রায় শুকনো শুকনো হয়ে গিয়েছিল। তারপরে একটা প্লেটের মধ্যে বাটার লাগিয়ে ওর মধ্যে ওটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। আমি ড্রাই ফ্রুটসটা দেবো বলে বার করছিলাম, সোনা তখন বললো মা আমি দিয়ে দেবো। তারপর ওই যে ছোটো ছোটো করে কাটছে, আর আমি এদিকে দুধটা গরম করে ছানা করছি, কারণ ও অল্প একটু দুধ খেয়েছে আর বাকি দুধটা রয়ে যাবে, তাই একটু ছানা করে পনির করে রেখে দেবো, যাতে কাল বা পরশু পনিরটা আমি রান্না করে নিতে পারি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ছানাটাও হয়ে গেছে। আর এদিকে দেখুন সোনা ড্রাই ফ্রুটসগুলো কেটে নিয়েছে, ওপরে ভালো করে দিয়ে দেবে। দেওয়ার পরে বেশ ভালো সুন্দর দেখতে হয়ে যাবে ডেকোরেটিংটা। এরপর কি করবো, আমি ঢাকা দিয়ে ওটা ফ্রিজে রেখে দেবো। তারপর যদি ও আজকে বায়না করে তাহলে আজকে একটু কেটে দেবো, নইলে ওটা কালকে বের করে ওকে কেটে দেবো। আর এইসব কাণ্ড কারখানা করার পরে আমি চলে এসেছিলাম সবজি কাটতে। যদি আগের দিনে না কাজটা একটু এগিয়ে রাখি তাহলে পরের দিনে এতটা কষ্ট হয় না। আর সোনাকে বলেছিলাম গান করে বসতে, ও গান করতে বসে গেছে। আর সোনা জানেন তো হাতে পায়েই বড় হয়ে গেছে। আর আজকে ও ড্রয়িং করছিল, এই ড্রয়িংটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ও জানেন তো ছোটো থেকেই ভীষণ ড্রয়িং করতে ভালোবাসে। আগে আমি যেই রুমটায় ভাড়ায় ছিলাম জানেন ও কী করেছিল, পুরো দেয়ালে এত ড্রয়িং করেছিল যে রুমের যে অনার ছিলেন ওই আঙ্কেল একদিন এসে দেখে বলে কি করেছো। তবে হ্যাঁ, আঙ্কেল ভীষণ ভালো মানুষ ছিলেন, উনি ওর জন্য এক্সট্রা কোনো পেন্ট চার্জ আমার থেকে কাটেনি, যেটা নিয়ম মানে এখানকার যেটা রুলস সেই অনুযায়ী কেটেছিলেন। আর সোনা সারাক্ষণ ওই রং পেন্সিল টাইম পেলেই নিয়ে বসে পড়ে। ও তো এখন টাইমই পায় না পড়াশোনার চাপে, আর এই কদিন ছুটি রয়েছে তাই আজকেও ড্রয়িং করতে বসে গেছে। আর আমি এরই ফাঁকে আমার টুকটাক কাজগুলো বাসন ধোয়া ওইসব করে নিচ্ছিলাম। তারপর ছানাটাকে ছেঁকে পনির করার জন্য ওই পাথরের যে বেলুন জাকিটা রয়েছে ওটা দিয়ে দিলাম। তারপর রাতের খাবার খাওয়া শুয়ে যাওয়া। আপনাদের হয়তো রাতের খাবার খাওয়া হয়ে গেছে। আর এই যে সোনা আবারও বললো মা ওটা বের করে একটু আমাকে দাও, তাই কি বের করে পিস কেটে নিলাম। আর কেমন হয়েছে আমার এই kalakandটা আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই মানসিক আর শারীরিক দিক থেকে সুস্থ থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আগামীকাল অন্য একটি ব্লগ নিয়ে। ততক্ষণ বাই বাই বন্ধুরা।